হাই গাইস, আগে ভিডিওটা দেখি, তারপর দুষ্ট ছেলেদের দুষ্ট কমেন্টগুলো পড়বো। এই গাবিগুলা কই থাকে?
জানি না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এদের দ্রুত এত বড় কিভাবে হলো? গান তো বেজে গেছে, আর কি বাজাবো? ডাউনলোড করে নিলাম, একদিন নেট না থাকলে কাজ চালিয়ে নিন। পুরাই সানি লিওন, কিন্তু পমপমগুলোর ফটো।
এইটা তুমি একটা কথা কইলে ভাই, হালাই কি হার্ট ফেল করবে নি?
বাংলার হট সানি লিওন, সানি লিওনের বোন।
Nice.
ওহ, ভাবিকে এই ড্রেসে ভালো লাগে।